আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো, আপনারা যারা কালিম পাখি দেখে অনেকভাবে ইচ্ছা জাগছে যে আমি কিন্তু কালিম পাখির পালন করবো, অন্তত এক জোড়া হইলেও পালন করে দেখবো, পরবর্তীতে খামার করবো, কারণ কালিম পাখি কিন্তু প্রচুর পরিমাণ লাভজনক। আর এটা বুঝতে পারছেন না যে কালিম পাখি কেমন তা নিয়ে শুরু করবো, বাচ্চা নিয়ে শুরু করবো না রানিং পেয়ার নিয়ে শুরু করবো যেগুলো ডিম বাচ্চা করেছে, না নবীন 6 মাসের তা নিয়ে শুরু করবো, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। আশা করি ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। হয়তোবা আপনি শখের বিষয়ে 1-2 জোড়া পালন করতে পারেন বা খামার করতে পারেন, মানে যেটাই করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। What's up guys, welcome back to my YouTube channel Bird Likes new update videos. Hello everyone, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ খান। তো প্রথমত বলতে চাই, অনেকে আছেন যে শখের বিষয়ে যদি কালিম পাখি বাচ্চা পাখি পালন করতে চান, বাচ্চার দিকে সবাই টার্গেট করেন, বাচ্চা কিন্তু ছেলে মেয়ে চেনা প্রচুর পরিমাণ টাফ। যে আপনি দেখা গেল এক জোড়া পাখি নিলেন শখের বিষয়ে, দুইটা পাখি নিলেন, দুইটাই মেয়ে হয়ে গেল বা দুইটাই ছেলে হয়ে গেল, আপনি নিজেও জানছেন না, এক বছর মানে পালা হয়েছে তাও নিজেও জানছেন না এই দুটো কি আসলে ছেলে মেয়ে ঠিক আছে, না দুইটাই ছেলে না দুইটাই মেয়ে, এটা কিন্তু আপনি জানছেন না। যদি দুইটাই ছেলে হয় একটা ডিমও আসবে না, আর যদি দুইটাই মেয়ে হয় তাহলে এক একটা পাখিতেই সর্বনিম্ন 6টা সর্বোচ্চ 12টা ডিম পারে, দেখা গেলো আপনার দুইটা পাখিতে 24টা ডিম পারবে। কিন্তু এই ডিম তারা পাড়ার পরে নিজেরাই খেয়ে ফেলবে, ভেঙে ফেলবে, নষ্ট করে ফেলবে বা তাওয়া দিবে, ডিম থেকে বাচ্চা উঠবে না, কারণ দুইটাই কিন্তু মেয়ে পাখি। তো আপনারা প্রথমত যদি কেউ এক জোড়া পাখি পালেন তা আমি সাজেস্ট করব 6 মাস বয়সের, না হইলে রানিং জোড়া যেগুলো একবার ডিম বাচ্চা করেছে। 6 মাস বয়সেরগুলো বলি, 6 মাস বয়সে পাখির গায়ের কালার চলে আসবে, মাথার কালার চলে আসবে, এক কথায় একটা অ্যাডাল্টের মতনই, কিন্তু 6 মাসে কিন্তু পাখি ডিম বাচ্চা করে না, 8 মাসেও ডিম বাচ্চা করে না। কালিম পাখি ডিম বাচ্চা করতে হলে, যেটা আপনারা অনেকে জানেন কিনা জানি না, যারা পাখি না পালেন তারা হয়তো জানবেন না, নতুন তাদের উদ্দেশ্য বলি, 1 বছর বয়স, 1 বছর বয়সেই কিন্তু ডিম বাচ্চা করে থাকে কালিম পাখি। তো আপনারা চাইলে 6 মাসের বয়সেরটাও নিতে পারেন, আর যেগুলো একবার ডিম বাচ্চা করেছে সেগুলো চাইলেও সংগ্রহ করতে পারেন, করে কিন্তু কালিম পাখি পালন করতে পারেন। শখের বিষয় হোক বা এটা কিন্তু অনেক লাভজনক। যখন দেখবেন আপনার শখের বিষয়ের থেকে ভালো লাভজনক হচ্ছে, তখন আপনি হয়তো বা বাণিজ্যিক আকারে নিয়ে যাইতে পারবেন। কালিম পাখি বৈদেশিক একটা পাখি, এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল খামার হচ্ছে। কালিম পাখি নিয়ে কোনো সমস্যা নেই আশা করা যাচ্ছে, মানে সবাই কিন্তু কালিম পাখি বাংলাদেশে অ্যাভেলেবেল খামার করতেছে। তো সবার বাসায় আপনার টুকটাক মুরগির মতন, হাঁস মুরগির মতন পালতে পারবেন। কালিম পাখির খাবার খরচ বলতে গেলে একেবারেই নেই। অনেকে জানতে চান কালিম পাখি কী খাবার খায়। কালিম পাখি যেমন আপনার পোলট্রির ফিড, ছোটো গুঁড়া মাছ, ভাত, গম, ধান, মানে মুরগির যে খাবারগুলো, মুরগিতে যে খাবারগুলো খায় সে সেম খাবারগুলোই খায়। আপনি চাইলে এর পাশাপাশি ওদের ফেভারিট যে খাবারটা কচুরি পানা সপ্তাহে 2 দিন 3 দিন দিতে পারেন, এবং গ্যামা ঘাস, এগুলো কিন্তু কালিম পাখির প্রিয় একটা খাবার, এগুলো কিন্তু তারা খেয়ে থাকে। আশা করি আপনারা খাবার নিয়ে আর কোনো অজানা কিছু আর নেই, খাবার সম্পর্কে কিন্তু বলে দিলাম, কালিম পাখি কেমন তা পুষতে হবে সেটাও কিন্তু বলে দিলাম। এখন আপনারা বলবেন যে ভাই আমি যদি 6 মাস বয়সের কালিম পাখি আপনার কাছ থেকে সংগ্রহ করি বা রানিং জোড়া সংগ্রহ করি, সেক্ষেত্রে কি আমার বাসায় কি কালিম পাখি থাকবে? সেটা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে থাকবে কিনা এটা গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু রাখার মতন লাইন করলে নিশ্চয়ই থাকবে। যেমন আমার বাসায় কিন্তু কালিম পাখি ছাড়া আছে, আপনি দেখতেছেন কালিম পাখি ছাড়া আছে, খাচ্ছে যাচ্ছে, সব ঠিক আছে। আপনি আমার বাসায় আসলেন, কালিম পাখি নিলেন, নিয়েও গেলেন, এবং অন্য কোনো জায়গা থেকেও কালিম পাখি এরকম দেখে সংগ্রহ করলেন, কিন্তু আপনার বাসায় নিয়ে যাওয়ার পরে আপনি ঘর চিনলেন না, একদিন একটা ঘরে রাখলেন, তারপর ছেড়ে দিলেন। আপনার কালিম পাখি কিন্তু হয়তো বা অনেক, আমার বাসা কিন্তু যশোর জেলা, দেখা গেলো আপনার বাসা ঢাকা বা অন্যান্য জেলাতে, আমি কালিম পাখি প্যাকেট করে বা বক্স করে পাঠালাম আপনার লোকেশনে, আপনি কালিম পাখিটা হাতে পারলেন। সারা রাত জার্নি করেছে, সারাদিন জার্নি করেছে, অনেক বাসের হর্ন, ট্রাকের হর্ন, গাড়ির শব্দ, এসবগুলো পেয়ে কিন্তু কালিম পাখি ভয় পেয়ে যায়। জায়গা যখন স্থান পরিবর্তন করা হয়, আপনার জায়গা চিনতে হলে একটা হাঁস মুরগি বা একটা গরু ছাগলও কিন্তু পুষতে হলে অন্য জায়গা পরিবর্তন করলে খাবারও কিন্তু খায় না। সেক্ষেত্রে কী হতে হয়, একদিন দুদিন তিন দিন তার দেখতে হয়। তেমন আপনি কালিম পাখি নিয়ে যায় টানা 1 মাস আপনার ঘরে আটকিয়ে রাখতে হবে, বা চাইলে ডানা মেলিয়ে 5টা ডানা একসাথে করে টেপ মেরেও রাখতে পারেন। রাখার পরে 15 দিন 1 মাস একটা ঘরে থাকার পরে যখন আপনার কালিম পাখিটা আপনার চেনবে, আপনার হাত থেকে নিয়ে খাবার খাবে, তার কোনো আর ভয় থাকবে না, তখন ছেড়ে দিলে আপনার বাসায় সেট আপ হয়ে যাবে। যে আপনার বাচ্চাই কিনতে হবে বা আপনার বাসা পোষ মানানোর জন্য তা কিন্তু নয়, আপনি রানিং কালিম পাখি এবং 6 মাস বয়সের কালিম পাখিও নিয়ে যেয়ে রাখতে পারেন। কিছুদিন আগে একজন 6 মাস বয়সের কালিম পাখি একটা আর্মিতে জব করে, উনি নিয়ে গেছিল আমার বাসা থেকে, শখের বিষয়। আমি আজকে কালিম পাখি দিয়েছি, কালকে মানে কালকে বিকালে ছেড়ে দিয়েছে, আজকে রাত্রি নিয়ে গেছে, কালকে বিকালে ছেড়ে দিয়েছে। তো ছাড়লাম, বাসায় ছিল, খাবার খাচ্ছিল, তারপরে কালিম পাখি আর পাচ্ছি না, কারণ সে কিন্তু নিজের ঘর চেনে না। তাহলে কি আপনার বাসায় থাকবে? হয়তো পাশের বাসায় গেছে বা অন্য কোনো জায়গায় গেছে, গেলে ওই আর ঘর চিনিনি, হেঁটে বেড়াচ্ছে, কিন্তু কালিম পাখি কিন্তু হারাই যাবে না। এটাকে যেহেতু বাচ্চাকাল থেকে পোষা, পোষ মানা, মানুষ ভক্ত, হয়তো অন্য কেউই বাড়িতে উঠবে, আর না হলে কুকুরে যদি দেখে, কুকুরে কিন্তু কালিম পাখির প্রতি খুবই আক্রমণ করে। যদি কোনো কুকুরের সামনে পড়ে তাহলে আপনার কালিম পাখি দুইটা মারাও যেতে পারে। যদি আপনার বাসা পাঁচিল দেওয়া হয়, বাসার ভিতরে ছেড়ে পালতে পারবেন হাঁস মুরগির মতন। আবার আপনার দেখা গেল আপনার অনেকে আছে নেট দিয়ে ঘিরে ঘর বানিয়ে ওর ভিতরে পালে, ছাগলের ঘরের মতন 5 হাত বাই 5 হাত ঘর বানিয়ে ওটা আপনারা করতে পারবেন, কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু অনেকে আবার আরেকটা বিষয় যেটা জানেন না, অনেকে চায় কালিম পাখি দলবদ্ধভাবে পালন করবে। দলবদ্ধটা আসলে কেমন, যেমন একসাথে 20টা কালিম পাখি একই ঘরের ভিতরে পালন করবে, এটা কিন্তু সম্ভব হয় না। সম্ভব হয় কখন, যে আপনার 1 মাস বয়সের কালিম পাখি যদি আপনি 10টা 20টা 30টা একসাথে রাখেন, 6 মাস 7 মাস 8 মাস 10 মাস পর্যন্ত একসাথে রাখতে পারবেন। কিন্তু যখন আপনার কালিম পাখি রানিং হয়ে যাবে, তারা মেটিং করতে চাইবে, ডিম বাচ্চা করতে চাইবে, তখন প্রতি জোড়া জোড়া কবুতরের মতন প্রতি জোড়া জোড়া রাখতে হয়, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে দুইটা মেয়ে বা এরকম হয় না, একটা ছেলে একটা মেয়ে এরকম জোড়া জোড়া রাখতে হয় এবং এই জোড়া জোড়ায় আলাদা আলাদা ঘরে রাখতে হয়।
তারা অন্য জোড়া দেখলে কিন্তু মারামারি বেঁধে যাবে, এবং তারা যদি মারামারি না করতে পারে, তারা যদি ডিমও পারে, সে ডিম কিন্তু ভেঙে ফেলবে। কালিম পাখির অনেক অজানা তথ্য আছে, অনেক অজানা সিস্টেম আছে, যেগুলো আপনাদের প্রতিনিয়ত আমার চ্যানেলে কালিম পাখি সংক্রান্ত ভিডিও আপলোড দেওয়া হয়, এগুলো আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে, তারপরে চাইলে আপনারা কিন্তু কালিম পাখি নিতে পারেন। আমার মনে হয় না আমার মতন বুঝিয়ে কেউ কথা বলে ইউটিউবে কালিম পাখি সংক্রান্ত বা অন্যান্য পাখি কোনো সংক্রান্ত তথ্য আপনাদেরকে দিয়ে থাকে। সাথে ছিলাম আমি শাহেদ, অনেক কথাই বলে ফেলেছি, আর যে যে বিষয়গুলো আপনাদেরকে বললাম এগুলোই। আর যদি কারো কারো কালিম পাখি লাগে নিশ্চয়ই যোগাযোগ করবেন আমার সাথে। লোকেশন যশোর জেলা, ছোট বড় মিডিয়াম রানিং যে কোনো বয়সের কালিম পাখি আপনাদেরকে দেওয়া যাবে। আমার লোকেশন যশোর জেলা। আজকের মতন আমি এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হতে পারে। সাথে ছিলাম আমি শাহেদ খান। আসসালামু আলাইকুম, বাই বাই। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমারই মন তার যেন ভালোবেসেছে। আহা।